খেলা না হয়ে বিদায় আফগানিস্থান, যেখানে আফগানিস্থান এবং অস্ট্রেলিয়ার ম্যাচ এক বৃষ্টির কারণে খেলাটি সমাপ্ত হলো, যেখানে অস্ট্রেলিয়া 4 পয়েন্ট পেয়ে গেল, অন্যদিকে আফগানিস্থান 3 ম্যাচ খেলে 3 পয়েন্ট পেয়ে গেল, কিন্তু সাউথ আফ্রিকাও 3 পয়েন্ট পেয়ে গেল, কিন্তু সাউথ আফ্রিকার প্লাস 2 পয়েন্ট, অর্থাৎ আফগানিস্থান অফিসিয়ালি বিদায়। যদি চারটে দলের কথা বলা যায়, যে চারটে দল সেমিফাইনাল উঠবে তার মধ্যে কিন্তু নিউজিল্যান্ড এবং ভারত গ্রুপ এ থেকে এবং গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। এবং আপনাদেরকে এটা জানাবো যে এই চারটি দলের মধ্যে কিন্তু অবশ্যই ভারতীয় দল যত সম্ভব যদি শেষ ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু তারা প্রথম খেলবে, প্রথম সেমিফাইনালটি খেলবে এবং প্রথম সেমিফাইনাল কিন্তু দ্বিতীয় গ্রুপের দ্বিতীয় জনের হবে, অর্থাৎ প্রথম এ গ্রুপের একের সাথে বি গ্রুপের দুইয়ের খেলা হবে, অর্থাৎ 1 আর 2, যেখানে বর্তমানে নিউজিল্যান্ড আছে এবং নিউজিল্যান্ডের সাথে এই খেলা হতে পারে সাউথ আফ্রিকার এবং ভারতের সাথে অস্ট্রেলিয়ার সেমিফাইনাল হতে পারে। তো এমনটাই জানা যাচ্ছে। তো অবশ্যই আফগানিস্থান 3 পয়েন্ট, যেখানে ইংল্যান্ডকে হারিয়েছে। অবশ্যই আফগানিস্থান দল আমার তো ভাই পাকিস্তান বাংলাদেশের সাথে থেকে অবশ্যই ভালো দল এবং ইংল্যান্ডের থেকেও বর্তমানে ভারত দল ভালো দল হয়েও উঠেছে। আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।